Hridoy Abeg, হৃদয়ের কথা বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মিম?
ভালো।
ভালো?
হ্যাঁ, এই যে মাছ আনছেন, মাছ করবো।
কি করো? ও, এগুলো কি মাছ বলো তো?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। মারা গেছে নাকি?
মারা যায় নাই, মানে যার অবস্থা।
মারাই গেছে। আমি মাছ কিনছি এখন থেকে এক ঘন্টা আগে।
ও
মানে কিনে বাড়িতে আসবো, প্যাসেঞ্জার ধরার আশায় বসে রয়েছি, দেখি প্যাসেঞ্জারই নাই। এই তো দেরি হয়ে গেল।
বুঝছি।
তো এটা কি মাছ বলো তো?
তেলাপিয়া মাছ, এটা চিনি।
তেলাপিয়া মাছ না?
হ্যাঁ,
তেলাপিয়া না মনোসেক, আমি কনফিউজে আছি, আমি নিজেও জানি না।
সেটা আবার কি?
আছে না একই রকম দেখতে একটা মাছ, যেমন তেলাপিয়া, মনোসেক, নাইলোটিকা।
হ্যাঁ, কি সব নাম।
হ্যাঁ, বিভিন্ন নাম আছে মাছের। তুমি মাছ কাটতে পারো?
আগে পারতাম না, বিয়ের আগে পারতাম না, বিয়ের পরে আমি সব পারি।
সব পারো না?
হুম।
সব পারা তো ভালো, দেখে শুনে কাটো, হাতে যেন না লাগে।
আগে মাছ কোটার ভয়ে আব্বু কাছে মাছ কুটে নিয়ে আসো, মানে মাছ আমি করতে পারবো না।
অত টাকা কিসের? মাছ কুটে আনলে আবার পঞ্চাশ টাকা করে দিতে হয়।
আমার আব্বুকে কইছি পারিনি যে, আর আমার আব্বু কুটে লিয়াইছে, না হলে না লিয়াইছে।
তাই?
হ্যাঁ, পারতাম না, আর এখন পারি।
আচ্ছা, আমি অ- অত টাকা নাই, কুটিয়ে আনা লাগবে। পঞ্চাশ টাকা বাঁচলে তো থেকে আসে, তাই না?
তাই তো। হ্যাঁ,
মানে যারা কুটিয়ে নিয়ে যায়, বউকে কি কোনো কাজকর্ম করতে দেয় না নাকি তারা?
সবাই কোটে না, আবার সবাই কুটেও নিয়ে যায়।
কোনে সবাই কুটে নিয়ে যায়, আমি কুটি।
আপনি কোটেন না,
তাহলে আমি চাই আমার বউ একটু কাজ করে খাক।
আপনি কোটেন না, আপনার আব্বু যখন মাছ কিনে আনে, বড় মাছ কিনে আনে, কুটে নিয়ে আসে বাজার থেকে।
আমার বাবা চায় আমার মা একটু কাজ কম করুক, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমি চাই তুমি একটু পরিশ্রম করো, স্বাস্থ্য ভালো থাকবে। এই জন্য আমি মাছ কেটে আনি না আর কি। তো কয় পিস আছে কও দেখো?
দুইটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা।
হুম।
এতগুলো মাছ এক কেজি,
হ্যাঁ,
এক কেজির একটু বেশি আছে। তো তোমার বাবুর কয় মাস?
নয় মাস।
নয় মাস পুরিছে না রানিং?
পরে নাই, চলতেছে।
ও, তবে তোমার চিন্তা ভাবনা কি? এখন তো নয় মাস চলতেছে, মানে যে কোনো মুহূর্তে আহ, চিৎকার শোনা যেতে পারে বাবুর, তাই না?
হ্যাঁ,
তোমার প্ল্যান কি? নর্মাল হলে ভালো হয় না সিজার?
আল্লাহ যা ভালো করে তাই।
তাই?
হ্যাঁ, ইচ্ছা করে সিজার করতে যাব না তো আমি,
সেটাই তো। ইচ্ছা করতে
ইচ্ছা করে সিজার করতে যাব না আমি।
কেউ কি আর ইচ্ছা করে সিজার করে?
করে, হ্যাঁ অনেক মানুষ করে।
অনেকে ইচ্ছা করেই করে না?
হ্যাঁ,
কেন?
তারা জানে, আমি তো জানি না, ইচ্ছা করে করে।
ও, কিন্তু ইচ্ছা করে সিজার করা এটা আমার কেমন যেন মনে হয়।
সিজারে অনেক কষ্ট।
ট্রাই করা উচিত নর্মালে। নর্মালে যদি না হয় তাহলে সিজার করা উচিত, না কি মনে হয়?
হ্যাঁ,
তো আমার তো অনেকেই <clears throat> বিভিন্ন কথা বলে যে সিজার করতে বলে, আমারে বলে যে তোমার বউরে সিজারই করো। তো আমি তো তাল পাই না কি বলবো। আমি বলি আল্লাহ যেভাবে ভালো হয় সেভাবেই দিবে ইনশাল্লাহ।
আমার আশা তো আছে নর্মালি হবে,
তোমার সাহস আছে না?
আশা আছে, বরং বড় ছেলে আমার তো নর্মালি হয়েছিল।
বড় ছেলে নর্মালে হয়েছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তোমার কয় নাম্বার ছেলে?
দ্বিতীয়
তোমার বড় ছেলে কই?
মারা গেছে,
কবে মারা গেছে?
এক বছর তো পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এক বছর পরে আবার আল্লাহ তাআলা খুশি হয়ে।
আরেকটা সন্তান দিছে।
আচ্ছা, তুমি খুশি তো নাকি?
অবশ্যই খুশি আমি,
আচ্ছা, আমি এখনো খুশি, তবে সব থেকে বেশি খুশি হব যেদিন আমার সন্তান সুস্থভাবে এই পৃথিবীতে আসবে।
অবশ্যই আসবে।
ঠিক আছে,
হ্যাঁ,
সেই দিন আমি সব থেকে বেশি খুশি হব। আমার এই সন্তানের জন্য আমি অনেক পরিশ্রম করি জানো।
জানি তো, আমি জানি না, আমি জানবো না কে জানবে?
হুম,
আমি আপনার সাথে থাকি, আমি জানবো না?
সেটাই তো, সত্যি অনেক পরিশ্রম করি। আমার বড় সন্তানের কথা মনে হয়, এই জন্য আমি চেষ্টা করি যেন তোমার কোনো অসুবিধা না হয়, তোমার সন্তানের যেন কোনো অসুবিধা না হয়। নিজে একটু বেশি কষ্ট করলেও তোমাকে একটু কষ্ট করতে দেই না। বন্ধুরা, আপনারাও সেটাই করবেন আপনার স্ত্রীর সঙ্গে। যদি দেখেন আপনার স্ত্রী প্রেগনেন্ট, তাহলে তাকে বেশি একটা পরিশ্রমের কাজ করতে দিবেন না। ভালো মন্দ কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, যেমন আপেল, কমলা, পেয়ারা, কলা, ড্রাগন, দুধ, ডিম ইত্যাদি। এগুলো মানে গর্ভবতী মহিলাদের জন্য ভালো, তার গর্ভের সন্তানের জন্য ভালো। ঠিক আছে না?
হ্যাঁ,
সেই মাছ কাটতে লাগে একদম হিমশিম খাওয়া যাচ্ছে নাকি?
কাটা দেখছেন তো কি কি শক্ত কাটা, এটা বিদলি শীতের দিন।
কি? ও, এতক্ষণে কয়টা মাছ কাটছো?
একটা।
হ্যাঁ, এটা পুরা ছয় মিনিট লাগেছে একটা মাছ কাটতে, ছয় মিনিট বিশ সেকেন্ড। তাহলে এইরকম মানুষ তো আমি কোনো জায়গায়, এত লেজি কেন?
আমি মাছ কাটার একটু ঢিলেই।
মাছ কাটা ডিলে।
হ্যাঁ।
আর তোমার মেহমান আসে নাই আজকে?
না, আজকে আসে না এখনো, কিন্তু আপনার কথা শুনলেই দেখে চলে আসবেনি।
এখনো আসে নাই। তো বন্ধুরা আমি আজকে আপনাদের দেখাইতে পারছি না, ওরা এইখান দিয়েই বেশিরভাগ সময় থাকে,
বেশিরভাগ না, যখন আপনার কথা শোনে রুমের মধ্যে সে এখন আসে, তাছাড়া আসে না।
সারাদিন বাইরে থাকে। আমি যখন বাসায় আসি তখন চলে আসে, না আমার আওয়াজ পায় চলে আসে না।
হ্যাঁ হ্যাঁ, খিদে লাগে জানে খাইতে দেয় আমার, তারা সেখান চলে আসে। আপনি একটু খেয়াল করে দেখেন না, আপনি কালকে দেখালাম না, দেখেন আপনার কথা শুনবে চলে আসবে এখন।
হ্যাঁ, দেখলাম তো।
কিন্তু এখন আসে নাই, ওরা আসবেন একটু পরে চলে আসবেন।
ওরা কি বাসায় নাই নাকি?
আছে মনে হয় বাইরে টাইরে, কথা শোনে দেখে নাই আপনার কেন, তো কানে যায় দেখেন না চলে আসবেনি।
ও বুঝতে পারছি। তো বন্ধুরা মেহমান দুইটা আসলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি আশা করি আপনারা আমার সেই মেহমান দুইটাকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আজকে হয়তো বা দেখাইতে পারছি না, পরবর্তী ভিডিওতে দেখাইতে পারবো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, এই তো নাকি?
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।